আসসালামু আলাইকুম। Dazzle Star আপনাদের জন্য আবারও নিয়ে আসলো মোস্ট ডিমান্ডিং একটি আদি ব্লক থ্রি পিস। এই থ্রি পিসগুলো অনেক বেশি কমফোর্টেবল এবং আপনাদের অনেক বেশি পছন্দের একটি ড্রেস। এই ড্রেসগুলো কাপড় কোয়ালিটি খুবই প্রিমিয়াম মানের এবং আপনারা হাতে ধরলে বুঝবেন এই ড্রেসগুলো এত বেশি সুন্দর এবং খুবই আরামপ্রিয়। এগুলো গরমের জন্য খুবই আরামদায়ক একটি ড্রেস হবে। ওড়নাগুলো কিন্তু অনেক বড় থাকে, নামাজি ওড়না, আড়াই হাত বহরে এবং জামার কাপড়টা আড়াই হাত বহরে থাকবে, হাতার কাপড়টাও থাকবে আলাদা, সালোয়ারটাতেও কিন্তু কাজ করা থাকবে, আড়াই গজের মধ্যে থাকবে সালোয়ারটা। যে কোনো বডি সাইজের আপুরাই কিন্তু যে কোনোভাবে ড্রেসটা সেলাই করে পরতে পারবে। আমরা প্রত্যেকটা ড্রেস কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ আপনাদের দেওয়ার চেষ্টা করি, আর আমরা কিন্তু সবসময় আপনাদেরকে কোয়ালিটিফুল ড্রেস নেওয়ার জন্য সাজেস্ট করি। এই ড্রেসটা থাকবে একদম বাজেটের মধ্যে, কোয়ালিটিফুল একটা ড্রেস, আপনারা সবাই কিন্তু নিয়ে নিতে পারবেন। আর এই ড্রেসগুলো কিন্তু গরমে আরামদায়ক একটা ড্রেস। আর আমাদের এই ড্রেসটার চাহিদা অনেক বেশি, স্টকে আনার সাথে সাথেই কিন্তু এটা সেল হয়ে যায়, বেশি দিন থাকে না। তো আপনারা যার যেটা লাগবে অবশ্যই এটা নিয়ে নেবেন, ভিডিওটি স্কিপ না করে দেখে নেবেন আপনাদের পছন্দের কালেকশানটি এবং স্ক্রিনশট দিয়ে রাখবেন। স্ক্রিন থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করবেন। আমরা কুমিল্লা থেকে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আপনাদের কিছু জানার থাকলে আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি নক করে জানতে পারবেন। আমরা সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা করব। আপনারা যে কোনো ড্রেস দুই বা দুইয়ের অধিক নিয়ে গেলেই কিন্তু ডিসকাউন্টে পেয়ে যাবেন আমাদের dazzle star থেকে। প্রত্যেকটা ড্রেসের কালার কম্বিনেশন অনেক বেশি ইউনিক, অনেক বেশি সুন্দর, আর এগুলো বাস্তবে দেখতে আরও অনেক বেশি সুন্দর হয় ড্রেসগুলো। আমাদের অন্যান্য কালেকশানগুলো দেখতে আমাদের ফেসবুক পেজ এবং YouTube channel Dazzle Star visit করবেন এবং আপনাদের পছন্দের যে কোনো কালেকশান নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা কালেকশানে আমাদের অনেক বেশি সুন্দর এবং কোয়ালিটিফুল রেখেছি আপনাদের জন্য এবং আপনাদেরকে আমরা কোয়ালিটিফুল প্রোডাক্টগুলোই সবসময় সাজেস্ট করি। তো আসলে অনেক আপুদেরই প্রশ্ন থাকে যে আপু আপনারা কেন ড্রেস খুলে দেখান না। তো আসলে খুলে দেখাতে গেলে সবগুলো ড্রেস অনেক সময় সাপেক্ষ ব্যাপার, আর এটা আসলে খুলে দেখানোর কিছুই নেই, ওড়নাটা আমাদের খুলে দেয়াই থাকে, এটা আপনারা প্রিন্টটা দেখতেই পাচ্ছেন। আর ড্রেসটা হচ্ছে উপরে প্রিন্টটা যেমন দেখছেন পুরোটা প্রিন্টই এমনই হবে। আর সালোয়ারটাও হচ্ছে ব্লকের মধ্যে করা আছে, ব্লকটা যেমন দেখছেন এরকমই সম্পূর্ণটা হবে। তো আপনারা একটু বুঝবেন ব্যাপারটা, বুঝে শুনে কিন্তু অর্ডার করবেন। প্রতিটা ড্রেসই অনেক সুন্দর। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।